এই জলের অনুভূতি যে টেস্ট করেছে সেই একমাত্র জানে। ও
দেখে মনে হচ্ছে পরিষ্কার বন্ধুরা, কিন্তু জলটা নোনা, অতিরিক্ত নোনা সত্যি বলতে। দীঘাতে কতটা নোনা জানি না, আমি দীঘা সেই কত আগে সালে গিয়েছিলাম, ঠিক আছে, একটা আমার কোম্পানি থেকে নিয়ে গেছিলো, তো দীঘায় যেতে পারিনি। এখন অনেক উন্নতি হয়েছে ভাই। আমি ছোটোখাটো জায়গার মধ্যে এই বকখালিটাই ঘুরছি, কি করবো, তবুও এখান থেকে ঘর থেকে 90 কিলোমিটার। ভাইপো দূর থেকে উল্লাস বলো, দু আঙুল তুলে এদিকে। ভাইপো জল খাবে, ওইটা খেয়ে নাও না। হ্যাঁ ফোন করছি। ভাইপো এদিকে একবার দু আঙুল তুলে দাও, দূর থেকে, দূর থেকে দু আঙুল, উল্লাস বলো, ব্যাস। আরো আপনাদেরকে দেখাবো, একটু কেটে কেটে দেখাবো, কারণ একসঙ্গে অত টানা ভিডিও, লং ভিডিও করতে পারবো না, বুঝতে পারলে? একটুখানি আপাতত অফ রাখছি বন্ধুরা। এলো মাস্টার সায়ন ভাই, এ উল্লাস।
Let's go!
দেখুন অনেকক্ষণ ধরে জলের জন্য হাহাকার করছিল আমাদের দিনুদা, জলটা পাওয়ার পরে কি আলাদাই শান্তি পেল দিনুদা। এখন খুব ভালোভাবে তৃষ্ণাটাকে মেটাচ্ছে, তৃপ্তি পাচ্ছে আমাদের দিনুদা। উল্লাস উল্লাস। আই মাথায় কাদা পড়ছে, কাদার বৃষ্টি দেখতে পাচ্ছি। আমাকে জল দেবে একটু। সায়ন কিছু বলবে চশমা পরে?
নো নো,
ব্যাগ নিয়ে আসেনি, তাহলে এবার
আমি কিছু এখন বলতে পারবো না। সেইটা দেখো, হ্যাবলা আসছে একটা, হ্যাবলা is coming soon.
জল তো আনতে হবে।
দৌড়ে দৌড়ে আসতি নাও, ফাঁকা পবিত্র কোম্পানি থেকে আপনাকে হেঁটে নিয়ে হবে। দেখতে পাচ্ছেন, দেখুন কি এনেছে, নাম কি,
কামরাঙা,
কামড়া গাছ এনেছে,
কামরাঙা
দেখুন খাওয়ার জন্য।
চাটের জন্য।
দেখে বোর্ড স্পিকারে এত গান চালিয়েছি, 50% চাচ্ছিল, 10% থেকে পুরো ডাউন হয়ে গেছে, স্পিকার আর চলছে না। দিনুদার কাছে পড়ে আছে স্পিকার, চালাতে পারছি না। দিনুদা হাতে চশমা টুপি ফুপি নিয়ে বসে আছে, কি করবে, সবাই অসহায় হয়ে গেছি। দেখতে পাচ্ছেন মাস্টার হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। What is this, what is this guys? ওই
জানা থাকলে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ ব্ল্যাকস্টোন নাকি?
জন্য
হ্যাঁ হ্যাঁ, রুমে কি করতে হবে?
সব রেখে দিয়ে আসি, এগুলো রাখবো কোথায়? তুই বল।
ব্যাগ আনে নে।
কেন আকাশ তো না আপনি না বড়।
কে বলেছেন আপনি না আকাশ?
এই যে আমি এতক্ষণ ধরে বলছিলাম যে না পূর্ণিমা আসতে ভালো লেগে গেছে।
হ্যাঁ দিনা চলো, তোমার চাবি দেওয়া ওই চাবি কার কাছে?
আচ্ছা একটা কাজ করলে হয়তো, একটা কাজ করলে হয়তো, তুমি কি তোয়ালেটা নিয়ে থাকবে নাকি?
তুমি জল দিচ্ছি না বল। সালাম জলে নামবো। আর যেখানেই নামে জল দিয়ে এসে যাচ্ছে।
তাহলে একটা কাজ করে, একটা সাইডে রাখবে এটাকে
ওই এখানে রেখে সেখানে চান করবি তাই তো?
তাহলে কি করবে?
চল এখানে। ওই চাবি দে।
দিনুদা বসে আছে অসহায় হয়ে, দেখতেই পাচ্ছেন। মাস ভাইপো হেঁটে হেঁটে যাচ্ছে। ভাইপো কি বলছে? ডাকছে গো।
বলো
আমরা একটু রুমের দিকে যাবো আপাতত, ফোনগুলো রাখার জন্যে, বুঝতে পারছেন। সবাই ফোন রাখবে, হয়তো আমি নাও রাখতে পারি কারণ ভিডিও করার জন্য।
বলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আমরা এখন আছি সমুদ্রের মাঝখানে। সমুদ্রে অনেকক্ষণ ধরে স্নান টান হলো, হওয়ার পরে এখন সবাই প্রায় ক্লান্ত সমুদ্রের এই নোনা জলের মধ্যে। তো তার মাঝে আমাদের সঙ্গে একটা ভাইয়ের দেখা মিলেছিল। তো ভাইটা হচ্ছে সেই দূরের দিকে চলে যাচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে শান্তনু। দূরের দিকে চলে গেছে, তাই দেখাতে পাচ্ছি না। তো সে একটা কাঁকড়া ধরেছিল, কাঁকড়াটা আমাদের দিয়েছে, এমনিই দিয়েছে, বললো টাকা দিতে হবে না দাদা, ভালোবাসার খাতিরে দিয়েছে। সেটাকে আমরা এই গামছার মধ্যে বেঁধে রেখেছি আপাতত, কারণ জ্যান্ত আছে কাঁকড়াটা, চলে যেতে পারে, তো তাই জন্য গামছার মধ্যে বেঁধে রেখেছি। আর ছেলেরা সব ক্লান্ত ক্লান্ত হয়ে ছেলেরা শুয়ে পড়েছে। ছেলেরা একবার বলে দাও
উল্লাস উল্লাস
পরকিলাস্তা
চলো আকাশ, আকাশ তুমি তোমার ভাষাটা একবার বলে দাও সবাইকে।
উল্লাস।
পরকিলাস্তা লি কন্তল পস্তা পপা
শুনে নিয়েছো? অসাধারণ ভাষা, এটা হচ্ছে আমাদের আকাশ স্পেশালিস্ট ভাষা। জানি না কি ভাষা, কিন্তু ভাষা আছে, যাও একটা আছে।
ননটালিয়া ননটালিয়া ননটালিয়া
কি কি ভাষা?
আরেকবার বল।
ননটালিয়া।
নলতালিয়া। চলো আকাশ যে ভাষা বললো ওটা কি নন্তালিয়া? আচ্ছা, নন্তালিয়া ভাষা কোনদিন শুনি তো, প্রথমবার শুনলাম, তাই জন্য কিরকম কিরকম একটা লাগছিল ভাষাটা।
বাইকেরও নাম আছে নন্তালিয়া ছেলে।
যাই হোক, তো আমরা ভালোই মজা করছি। আরেকবার উল্লাস করে দাও ছেলেরা।
উল্লাস। আকাশ আসলামে, চলো let's go.
জীবনে
Yes, now Bakkhali.
Yes Yes, চলে আসো চলে আসো সব। সেলফি তো করছি, তোর তো ব্যাগে তো তোর নিচ্ছি তো, সবাইকে নিচ্ছি।
चार दिनों का
ইয়ারো রব্বা লম্বি জুদাই তেরে বিন দিল মেরা লাগে আপাতত আমরা বকখালি সি বিচে ঢেউ খাচ্ছি এই মুহূর্তে, সেই লাগছে, সেই
আয় আকাশ, আয় আকাশ, আয় আয় আকাশ, আয়।
উল্লাস। না এই ফোন আছে হাতে, বেশি দূর যাবুনি রে, বড় ঢেউ এলে তখন আর রাখতে পারবো নি ফোন।
হালকা করে আয়।
ওই আস্তিক চলাই
ভিডিও কর না, ভিডিও কর না, ঢেউটা তো আস।
ভিডিও করছি তো, ওপরে উঠে দাঁড়াতে হবে আমাকে।
হ্যাঁ তুই দাঁড়িয়ে থাক, ওরকম দাঁড়িয়ে থাক।
আরো বড় আছে।
We are now in Bakkhali.
Yes, in the sea beach. I know, I know. আহ চলো বসে পড়েছি।
আকাশ, আকাশ, তোর ফোন নিয়ে চলে যাবে। ফোনটাই ফোন আছে, ফোন আছে, ফোন আছে।
এ উল্লাস উল্লাস, দূরে নয় সে দূরে নয়, ধরা দিয়ে গেল মনের কাছে, জীবনে জীবন।
ভিডিওটা করলে আমরা দৌড়ে দৌড়ে আসছিলাম।
হ্যাঁ ইয়েস মাস্টার কিছু বলে না।
আয় বাড়া, কি ঠেকেছে আমার পায়ে?
ও বা কি রে কি গেল?
সেই লেভেলের মজা হচ্ছে।
হ্যাঁ
তবে মাঝে মাঝে একটু ভয় লাগছে, কারণ নিচে হচ্ছে এক একটা জায়গায় দড়ি পাতা আছে, দড়িগুলো হচ্ছে গিয়ে জাল জাল দেয় তো অনেকে, যারা মেছো হয় বা মাছ ধরে আর কি, তারা আর কি ওই জাল বাঁধার জন্য এই দড়িগুলো পুঁতে রেখেছে।
এই তো খানকি ছেলেকে ধরছে, এই তো দেখিয়ে দে, দেখিয়ে দে।
আমরা অনেক চেষ্টা করেছিলাম তোলার,
Here is দড়ি।
Here is the দড়ি।
কেউ তুলতে পারিনি। আর এই হচ্ছে দড়ি, আমরা অনেক কষ্ট করেছি কিন্তু দড়ি তুলতে পারিনি। এগুলো পায়ে আচমকা লাগলে খুব ভয় লাগছিল।
হ্যাঁ
তো যাই হোক, খুব মজা হচ্ছে, আমরা সেই এন্টারটেন করছি নিজেদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আশা করছি তোমাদের সবারই ব্লগটা খুব ভালো লাগবে।
হুম
ভাই এবার একটা ফটো তোলে, একটা আকাশ ফটো তোল, সবাই মিলে একটু হালকা করে বসবো, সবাই মিলে ফটো তোলে।
হুম। আচ্ছা আমাদের বন্ধুদের মধ্যে সবাইকে জিজ্ঞাসা করি কেউ উৎসাহ পাচ্ছে। আস্তিক আস্তিক তুমি কেন উৎসাহ পাচ্ছ বলো?
ফুল মস্তিতে আছি আমরা, খুব মজা করছি আমরা।
সায়ন
এরা মজা আগে হয়নি কোনোদিন।
হ্যাঁ কিরম লাগছে বলো?
উল্লাস লাগছে।
হ্যাঁ হ্যাঁ সমুদ্রের মাঝে এসে সেই মজা। আর একটু যাবো ভাবছি, বাট ফোনটা যদি জলে পড়ে যায় কারণে যেতে পারছি না আর।
আকাশ ফোনটাকে দিয়ে আকাশ একটা ফটো তুলে না সবাই মিলে একসাথে।
হ্যাঁ আপাতত বন্ধ রাখছি বন্ধুরা, আবার একটু পরে বা বিকেলবেলার দিকে ভিডিও আর একটা দেবো আপনাদের জন্য।
ভাই ভাই পছুদা
হ্যালো গাইস, তো আমরা এসেছিলাম অনেকজনই, দেখেছো ছজন ছিলাম, কিন্তু সবার শরীরটা একটু খুব অসুস্থ বোধ করছিল। অনেকক্ষণ সমুদ্রে স্নান করেছে তো, তো তার ফলে খাওয়া দাওয়ার পরে অনেকের বলছে শরীরটা খুব খারাপ খারাপ লাগছে, তো সবাই জন্য ঘুরতে বার হয়নি। আমি আর ভাইপো দুজনে বেরিয়েছি। তো দুজনে একটু এই এদিকে ফেরিগঞ্জের এই আশপাশেই একটু ঘুরতে এসেছি। এখানের ভিউটা খুব সুন্দর শুনেছিলাম লোকের মুখে, মানে আরও অনেকে বন্ধুরা এসেছিলো, তো তারা গল্প করেছে, তো তাদের কাছে শুনেছিলাম যে ভিউটা খুব সুন্দর, বাট এসে দেখলাম না সত্যি বকখালিতেও এরকম একটা অপূর্ব একটা দৃশ্য আছে, এত সুন্দর একটা জায়গা আছে, সেটা সত্যি মানে অতুলনীয়, জানতাম না। যদি না আসতাম সত্যি হয়তো অনেকটা ভালো কিছু, অনেক ভালো কিছু একটা মিস করে যেতাম। তো যাই হোক, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। দেখুন, মানে ঢেউটা ভাবুন, বকখালির মতো জায়গায় এখানে পুরো দীঘার মতো ঢেউ হচ্ছে, যেখানে কিনা এরকম বেদি করা আছে সিমেন্টের, সেখানে আমি দাঁড়াতে ভয় পাচ্ছি, কারণ এত জোরে জোরে ঢেউ আসছে। আমার তো অলরেডি হাফ প্যান্ট পরে এসেছি, তাও হাফ প্যান্ট ভিজে গিয়েছে, এত জোরে জোরে ঢেউ আসছে। তাই দূর থেকেই বেশি নিচে নামতে পারিনি, নিচে নামলে আরও বেশি ভালো লাগতো। স্নান তো হয়ে গেছে, তাই জন্য দ্বিতীয়বার স্নান করছি না। এই বলতে বলতে আমার পা ভিজিয়ে দিল, পুরো পা ভিজিয়ে দিল এবং প্যান্টও হালকা করে ভিজে গেল। যাই হোক, তো ভিউটা জাস্ট ভিউটা দেখেন, এটা বিকালের সময়, মানে আরও একটু পরে এই জায়গাটা অসাধারণ লাগবে, যখন আর কি সূর্যটা অস্ত যাবে সেই সময় এখান থেকে দেখতে অসাধারণ লাগবে, এটা কোনো কথা হবে না।
তো আমরা মোটামুটি সবাই হোটেল ছেড়ে দিয়েছি, দিয়ে সবাই একটু সমুদ্রের ধারে ঘুরতে বেরিয়েছি। তো ঘুরে তারপরে বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা, বাইক নিয়ে যাবো তো, তাই জন্য বেশি দেরি করছি না, তাড়াতাড়ি বেরিয়ে যেতে চাইছি আর কি, কারণ ওয়েদারটাও খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। বাইক নিয়ে যেতে হবে অনেকটা রাস্তা, প্রায় 120 কিলোমিটার আপ, তো তাই জন্য একটু তাড়াতাড়ি আমরা বেরিয়েছি। তো সবাই আমরা রেডি, সবাই একবার দেখিয়ে দাও, একবার হাই করে দাও। সবাই রেডি হয়ে বেরিয়ে এসেছি শরীর অসুস্থতার মধ্যেও।
কিছুক্ষণ ঘুরে টুরে দিয়ে ঘরে চলে যাওয়া হবে।
তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি চলে যাব। তো এখানে দেখছি সমুদ্রের পাড়ে অনেক দোকান বসেছে, সেই দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছি, দেখি দোকানে কি পাওয়া যায় না যায়। তো আমরা হালকা করে এসে প্রথমে একটু করে চা খেয়েছি সবাই, তো চা খাওয়াটা আর ভিডিও করা হয়নি। তো দেখি আরও এখানে অনেক দোকান আছে, দোকান কি পাওয়া যায় না পাওয়া যায় দেখি। তো আমরা আর কি এখানে একটু ঘুরবো, ঘুরে যে দোকান পাশারিগুলো আছে সেগুলো একটু দেখবো, চেষ্টা করবো দেখানো দোকানগুলো, যদি আমাদের হয় সময়ের মধ্যে আমরা অবশ্যই সেই দোকানগুলো দেখাবো, কারণ এটার পর আরও একটা জায়গায় যাওয়ার আছে, তাই জন্য একটু তাড়া আছে আমাদের মধ্যে, তো সেইভাবে ভিডিও হয়তো করতে পারবো না। তবু চেষ্টা করবো দোকানগুলো যেগুলো আমরা আর কি ঘুরবো সেগুলো একটু দেখানোর, এবং সেখানে জিনিসপত্রের দামগুলো কত কি না সেগুলো দেখানোর চেষ্টা করব। তারপর নেক্সট ডেস্টিনেশনে যাব, গিয়ে সেখানে দেখাচ্ছি সবার সঙ্গে। ওকে, বাই। তো আমরা এসেছি একটা মাছের দোকানে, কাকা সবে আর কি স্টলটা দিচ্ছে। তো দেখি আমাদের মাছ খাওয়ার ইচ্ছা আছে বা কাঁকড়া খাওয়ার ইচ্ছা আছে, কোনটা কি দাম বলে দেখি।
এই মাছ খাবো।
তো কাকা, এই কাঁকড়াগুলো প্লেটে কটা করে আছে?
এই মাছ কি খাবে? এখান থেকে নিয়ে যেতে যেতে সব খারাপ হয়ে যাবে। হ্যাঁ,
হয়তো
এইটা ইলিশ মাছ কোথায়?
6টা করে আছে, তাই তো? এগুলো 150 টাকা করে, তাই তো?
ওখানে তুমি দেখতে পাচ্ছ?
150 টাকা প্লেট। আর ওইটা হচ্ছে ফ্রাই করে দেবেন 10 টাকা,
না না,
25 টাকা। ওটা ক টাকা বললেন? ওটা 20 টাকা পিস।
এমনি আর কি কিনবি এখানে? কিছু কিনা নেই তোর। এই
তো মোটামুটি একটা দাম জিজ্ঞাসা করলাম আমরা, দেখি আর অন্য দোকানে যাই, দেখি কি বলে। হ্যাঁ, আমরা আপাতত সামনে একটা আইসক্রিম বা এই গোলার স্টল পেয়েছি দেখতে, দাদার সঙ্গে দেখা হয়েছে। তো দেখি দাদাকে একটু জিজ্ঞাসা করি। তো দাদা, গোলা আপনারা কি এর ভিতর থেকেই দেবেন?
সব এই সমস্ত ফ্লেভার দিয়ে বানিয়ে দেবো, মালাস কোম্পানি।
আচ্ছা, আর এগুলো কীরকম কি দাম আছে?
25 টাকা থেকে শুরু আছে দাদা।
আচ্ছা, এগুলো ফ্লেভারের ওপর কি দাম আলাদা না?
ফ্লেভারের উপরেই দাম আছে।
আচ্ছা, কোনটা কীরকম কি দাম একটু বলুন না।
25 টাকায় পড়ে যাবে এই সমস্ত ফ্লেভার।
যতগুলো ফ্লেভার আছে এখান থেকে ট্রাই করবে, সবাই বানিয়ে দেয় 40 টাকা।
ওইটা কত বললেন?
40 টাকা।
40 টাকা। তো কিনে হবে।
কোম্পানিরই মাল আছে, দেখতে পারো মালাস কোম্পানি মাল আছে, কোনো ফুড কালার জাতীয় কোনো জিনিস নেই এখানে, সবই মালাস কোম্পানি মাল আছে, যেখানে আসবে সবই মালাস কোম্পানি।
আচ্ছা
তাহলে একটা 30 টাকা ট্রাই করা যাক, মিডিয়াম রেঞ্জে, কাঁচের বোতল বাদ দিয়ে, কাঁচের বোতল থেকে দূরে।
30 টাকা।
30 টাকা।
চলো
এটা 30 টাকা বললেন তো?
30 টাকা যে কোনো একটা ফ্লেভার হবে, মিক্স চাইলে 5 টাকা ফ্লেভার
যদি মিক্স নিতে চাই তাই তো? তো
আর যে কোনো একটা কালার নিলে 30 টাকা, তাই তো? ঠিক আছে।
এটা যদি 25 টাকা হয়
তো আচ্ছা
হ্যাঁ
আর এটা যদি 30 টাকা হয়, যদি একটা কালার মিক্স হয়, যেটা 25 আছে ওটা 30 হয়ে যাবে, যেটা 30 আছে সেটা 35 হবে।
হ্যাঁ
আচ্ছা, তো কি খাবি, কোনটা কি খাবি
ওকে।
তাহলে কি একটা বানাবো?
একটু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই কে কোন ফ্লেভারটা খাবি একটু বল না। আকাশ, তুমি কোন ফ্লেভারটা চুজ করবে? দেখো দেখো দেখো, হ্যাঁ কে কোন কি ফ্লেভারটা খাবে একটু।
দাদা, আপনার সব থেকে বেস্ট পছন্দের
এটা 40 টাকা তো এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্লেভার বলো, আপনার ফ্লেভার বলো,
মালটা।
হ্যাঁ, যে হ্যাঁ তুমি চুজ করো যে ভালো সব থেকে কোনটা হবে।
আমরা কি সেটা
তাহলে ওটা 40 টাকা। ট্রাই করবে, বানিয়ে দেবো।
আচ্ছা একটা একটা ট্রাই করা হবে। হ্যাঁ একটা ট্রাই করি।
পয়সাটা ম্যাটার করছে, আগে পছন্দ হয় কিনা।
একদম একদম। কাকা গোলা বানাচ্ছে। আচ্ছা গোলা হয়ে রেডি হয়ে গেছে, এবারে শুধু ফ্লেভারটা দেয়া।
ডবল রড তিনবার,
বাহ, তিনবার।
সাইজটাও অনেকটাই পরিমাণ মতো।
একদম একদম।
কালা করলে
এটা কি মিট মশলা নাকি?
হ্যাঁ, মশলা, চাট মশলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাট মশলা, চাট মশলার সাথে বিট লবণ,
সুগার সিরাপ দিই।
যেটা তোমার পছন্দ হবে একদম। ওফ লাগছে কি! আরে প্রথমে রূপেই ফিদা হয়ে যাব। চল সর্বপ্রথম আকাশ দাও রিভিউ দাও,
টেস্ট বলো, টেস্ট বলো।
টেস্ট বলো, তারপর আমরা ট্রাই করব।
ঠিক আছে,
ঠিক আছে, বাহ, হ্যাঁ হ্যাঁ মোটামুটি। আচ্ছা
কালারটা টেস্ট কি তোমার পছন্দ হয়নি?
কালারটা দেখে মনে হচ্ছিল
আচ্ছা, দিনও দিনও।
তো আমি একটু অন্য কিছু ট্রাই করি।
আর ঠিক আছে, আমরা মোটামুটি দেখি সবাই একটা একটা করে ট্রাই করি, দেখি কোনটা কি পছন্দ হয়, তারপর আবার দেখা হবে। চলো টাটা। তো দাদার ওটা আকাশের মোটামুটি লেগেছে বললো, খারাপ নয়। তো নতুন আরেকটা তৈরি করছে, দেখি কেমন লাগে আর কি।
আলাদা হয়ে গেছে হেলমেট।
হ্যাঁ আমার এবার একটা এরকম, হ্যাঁ একটা বেঞ্চে নেবো। 10 টাকা দিতে হবে, 10 টাকা দিতে হবে।
দাদা দাদার পছন্দের
ওই বেঞ্চটা নিয়ে, ওই চেয়ারটা নিয়ে আসবি, নিয়ে নিয়ে।
বললো বেশ ভালোই হবে, তো দাদার উপর ভরসা আছে, দেখা যাক কি হয় আর কি।
এ ভাই
তুমি একবারে টেস্ট করে নাও এটাকে।
বল আসে
চাই
ও মাছটাকে দিয়েছে, ওকে খাওয়া।
আরে এবারে এটা দিয়েছি
তিনটে তাহলে এখন রেডি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সবাইকে এক নিচ
হুম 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 হুম।
এটা আপনি ওনাকে দিয়ে দিন, তাহলে ওটা ভিডিও হয়ে যাবে। তো এটা
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া, এই একটা দেবে, দাঁড়া। কেন আমার একটু খাবি না নাকি?
হ্যাঁ না কামড়ে
আমার একটু খাবি না নাকি?
পাগলা নাকি কুকুরে কামড়েছে পিলটাকে।
খাওয়া খাওয়া
বাবা কি জ্বালা, কি মজা নিয়ে নিল বাচ্চা, ওরা চেক করে দিল। তাহলে কি আরেকটা নিবি নাকি? ওই খাবি?
আর খাবি নাকি? আরে খা।
লজ্জা পাচ্ছি কেন? বিয়ে তোর মেয়ে দেখতে আসুন।
তাহলে এখানে কেউ আছে নাকি?
ফ্লেভারটাই তো আলাদা দিচ্ছে।
এই ফ্লেভারটা অসাধারণ জাস্ট দেওয়ার পরেই ও,
কি আছে কি আছে বলে দাও।
এটা হচ্ছে কালাকাট্টা, কালাকাট্টা যাচ্ছে।
কালাকাট্টা আছে, আর সাথে কাঁচা আম, আর দেখতে দারুণ, দেখতে দারুণ,
কাঁচা আম যাবে, এখনো যায়নি। সব থেকে বড় কথা দেখতেই অসাধারণ লাগছে গ্লাসটা। ও
দেখতে দারুণ।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা আম, একদম ও অসাধারণ রূপ লাগছে, রূপটা অসাধারণ লাগছে।
আসল মজা
ওটা নিয়ে সরে যা, সরে যা, সরে যা।
দেখেই মনে হচ্ছে একটু খেতে আরম্ভ করে দিই।
আকাশ এটা ধর, না ওটা ধরে নে, এটা আমি আমাকে দেবে না,
এই তো বলো না, এই তো আমাদের সকলে তুলে দাও, তুমি তোমারটা হাতে নিয়ে চলে এসো, চলে এসো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল তো দেখতে দারুণ,
তারপরে এরা তিনজন নিয়ে নিয়েছে। সবার কি একই বন্ধুরা?
খুব সুন্দর লাগছে, ট্রাই করা যাক।
দেখতে দারুণ, তো অসাধারণ,
সত্যি অসাধারণ।
অসাধারণ টেস্ট।
নিয়ে যাও।
দাদার পছন্দের, দাদার পছন্দের বেশ সুন্দর হয়েছে।
আমারটা এক হুয়া নিয়েছি।
এই কালকে কারো মাথায় ছিল এখানে।
চলো আবার অন্য কোনো স্টলে গিয়ে আবার যখন খাবো।
তোমরাও আসতে পারো, দাদাকে দেখিয়ে দাও, আবার দেখা হবে। দাদাকে দেখিয়ে দাও, তোমরাও এখানে আসতে পারো।
তো দাদা আপনারা কি শুধু সন্ধ্যাবেলায় দোকান বসেন? না, সকাল থেকে। সকাল থেকে এখানেই থাকেন?
সকাল 8 থেকে রাত 10। কেউ যদি আসতে চায় তাহলে আপনার নামটা একটু বলে দিন। রবিশঙ্কর। তো বিচ থেকে হেঁটেই জাস্ট 1 মিনিট সামনেই বসেন দাদা। তোমরা কেউ আসতে পারো, আসতে চাইলে।
আসলে দেখতে পেয়ে যাবেন।
ওকে, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তুলে দাও।
নামখানা বিচে চলে এসেছি, বকখালি থেকে প্রায় 11-12 কিলোমিটার দূরে। তো বাড়ি যাওয়ার জন্য রওনা নিয়েছি, চলে যাচ্ছি বন্ধুরা।
বিড়ি আছে আমার।
আরে ওই ভাই বিড়ি খাচ্ছি।
ঠিক আছে, সবাই টায়ার্ড হয়ে গেছে খুব, গাড়ি এক্সচেঞ্জ করবে, যে যাচ্ছে তার চালাবে না, আমি হ্যাঁ ড্রাইভার এক্সচেঞ্জ হবে। তো বন্ধুরা আপাতত এখানেই শেষ করলাম, যদি ডায়মন্ডে দেয় আপনার ভিডিওটা দেখাবো। প্রায় 72 কিলোমিটার কমপ্লিট করার পরে এখন ডায়মন্ডে চলে এসেছি, আমরা একটু রেস্ট নিচ্ছি, আর তার সাথে একটু ড্রিঙ্কস খাওয়া হবে, মাউন্টেন ডিউ ডার্কে আগে জিতে।
Yes,
Astik, Mountain Dew নিয়ে তুমি কিছু বলে দাও, প্রমোট করে দাও।
মাউন্টেন ডিউ डर के आगे जीते। 72 কিলোমিটার আমরা চলে এসেছি।
ইয়েস,
আর আলটিমেট কতক্ষণ যেতে পারে? কত কিলোমিটার?
এখনো 23-24 কিলোমিটার।
হ্যাঁ, 24 কিলোমিটার জার্নি করলে বিছনা পাবো, তারপরে শোবো। আজকে ফুল এনজয় হয়েছে, ফুল এনজয়।
ইয়েস, হ্যাঁ মাউন্টেন ডিউকে প্রমোট করে দাও।
Mountain Dew Turkey Maki Aankh.
অবশ্যই মাউন্টেন ডিউ খাবো।
We have promoted this brand because
দেড় মাখিয়েছি।
yes,
Mountain Dew is always Turkey Maki Aankh.
তো চলো।
কাকা डर के आगे जीत है, माउंटेन ड्यू डर के माकी आंख। ক্যানের দাম কত? ওই দেখতে পাচ্ছি তো তোমার কাছে। কত দাম ওগুলো? কত করে দাম ওগুলো? এক পিস নিয়ে নাও।
ক্যানে দিয়ে তো বোতলই লাভ হবে।
বোতলে একটা কম আছে।
একটা কম আছে। আর ক্যান নিয়ে নাও। তো আমরা নিয়ে নিয়েছি, একটা ক্যান নিয়েছি, দুটো বোতলের।
ভাই ওটি ডর কে আগে জিত হ্যায়। This is না আরো আছে 5টা টোটাল বোতল, একটা can.
কখানে
Mountain Dew ডর কে আগে জিত হ্যায়, ডর কি মা কি আঁখ।
250 প্লাস 150 ml free.
আর দাও, বাকিগুলো দেবে তো। বার করে দিলে।
ভাইপো মাউন্টেন ডিউ প্রমোট করে দাও। উল্লাস
ডার্কি মাকি না না উল্লাস।
উল্লাস, জাস্ট উল্লাস হবে।
উল্লাস।
আর মাউন্টেন ডিউ।
চলে এসেছে।
মাউন্টেন ডিউ টার্কি মার্কি চুর করো।
তো আরো দুখানা এক্সট্রা চলে এলো সবার হাতে।
আমার কথা উঠবে,
দুঃখিত একটাই যে একটা ক্যান পেয়েছি।
দুঃখ নয়, কেন তো হয়ে গেছে না, ওদের নিবি না, নতুন খাচ্ছে, শুরু করছে,
ক্যানটা দে না রে।
নো
শুরু করো আসছি।
আমিও তো খাইনি।
একসাথে 3।
এই ক্যানটা দে।
ওই can change কর নাই, ক্যানটা দিয়ে দে মাস্টার থেকে। তুই বোতল নিয়ে নে। এইদিকে সবাই একসঙ্গে, let's go, একসঙ্গে।
না, এটা একসঙ্গে দিয়ে তারপর অফ করে দেবো।
এই কোথায় যাচ্ছিস তুই? আগে আরাম তারপরে হারাম ভাই, আরাম হারাম হয়।
আমরা এখন খেতে ঢুকছি, কিছু পাচ্ছি না, রাত হয়ে গেছে তো। কোনো রকমের একটা হোটেল পেয়েছি, তাও আবার বলছে রোল আছে, আদার্স আর কিছু নেই। দেখতে পাচ্ছেন হ্যাং আউট, সমার মুখ পুরো চুঙে আছে। হ্যাঁ,
বিরিয়ানি খাওয়ার নাম করে, বিরিয়ানি খাওয়ার নাম করে এসে আমরা লাস্টে কি খাচ্ছি না রোল খাচ্ছি। আমার দিকে ঘোরা আমার ভালো করে
সবার অবস্থা খারাপ দেখতেই পাচ্ছি।
উল্লাস হবে না আজকে, উল্লাস নয়।
হ্যাঁ, হেভি আলোটা পড়ছে। নে আমাকে দেখিয়ে দে।
বলবি? হ্যাঁ বলি আমার বিরিয়ানি খাওয়ান,
আমারও মুখের অবস্থা খারাপ, চুঙে গেছে।
বিরিয়ানি খাওয়ান, বিরিয়ানি বিরিয়ানি
বন্ধ রাখছি আপাতত, একটু পরে রোলটা হয়ে গেলে।
আমরা সব প্ল্যান করেছিলাম বিরিয়ানি খাবো, আমরা সব ভেবেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু এখানে দুর্ভাগ্যক্রমে বিরিয়ানি কোথাও পাইনি। তো আমরা এখন রোল খেতে এসেছি, ঠিক আছে। মুখগুলো দেখে নাও। এ আবার কার কার মাসির বিয়ে ফিয়ে বলছে, ঠিক আছে।
সব রেল আছে
এই দেখো, এ আবার ছাপড়ি কিং বলছে নিজেকে, ঠিক আছে। আর এই তো আমাদের একটা, আপনি কিছু বলবেন?
I am very tired, so
আমাদের হাতে চলে এসেছে, একটা কামড় দিয়ে দেখি
হ্যাঁ
আমরা খিদে সহ্য হচ্ছে না, তাই আমি আগে শুরু করে দিয়েছি, তারপর ওরা শুরু করছে।
না, কালকে বাইক নেবো, আমি সেরকম করে আর দিতে পারবো না।
ভালো।
অনেকক্ষণ পর খাচ্ছি, খুব জোর খিদে পেয়েছে, বাড়িও যেতে হবে, তাড়া আছে, তাই দেরি করছি না একদমই।
ঠিক আছে,
বাকিরা কিরম রো
না না
আমাকে কিছু বলার নেই, ঘুম পাচ্ছে বা খুব জোরে।
ভাইপো?
রোল পেয়েছি, সবে খাওয়া শুরু হচ্ছে।
আমার মুখ থেকে আর কথা বেরোচ্ছে না, শুধু একটা কথা, ঘুম পাচ্ছে।
খিদে পেয়েছে খুব জোর।
জানো ঠিক না বলবো বলে তোমার বাইক নিয়ে আমি বসতে পারি, তাই বলবো বলে না থাক।
কোনটা মাছ যাবো বলে
বলে দাও ঘরে যাবো, বন্ধ করবো ভিডিও।
এবার হচ্ছে আমাদের ঘরে যাওয়ার পালা। ডায়মন্ডে এখন বসে আছি, বসে নদীর পাড়ে আমরা কি খেলাম, মাউন্টেন ডিউ। তারপরে এখন রাতে অনেক রাত হয়েছে, বাড়িতে আমরা মানা করে দিয়েছিলাম যে না রাতে গিয়ে আর কিছু খাবো না, তাই জন্য এখানে খাওয়ার ইচ্ছে ছিল অন্য কিছু, কিন্তু কিছু পাইনি বলে লাস্ট পর্যন্ত রোলই খেলাম। খেয়ে এবারে বাড়ি যাব। তো মোটামুটি আজকের মতো আমাদের বকখালির যে ট্যুর ছিল সেটা এখানেই শেষ হয়ে যাবে। তো আবার নেক্সট কোনো প্ল্যান হবে, নেক্সট প্ল্যানে আর নেক্সট কোনো ডেস্টিনেশন আবার দেখা হবে। তো tata.
Tata, আসি, Tata, bye বো দিনুদা, হাত দেখিয়ে দাও।
Bye bye bye.
টাটা, এখানেই সমাপ্ত করলাম, বাই বাই।